হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা পড়ব সামুদ্রিক সম্পদের গুরুত্ব। এখানে যেহেতু আমাদের এমসিকিউ প্যাটার্ন, সুতরাং সামুদ্রিক সম্পদের গুরুত্বের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? বলেছে খনিজ দ্রব্য আহরণ, শিল্পের কাঁচামাল সংগ্রহ, পরিবহন, জলবায়ু নিয়ন্ত্রণ, কৃষিকার্য, জীবিকার উৎস, পানীয় জল সরবরাহ, আর একটা বলেছে শক্তি উৎপাদন। এই আটটা কাজে সাধারণত ব্যবহার হয়ে থাকে। আরও অনেক গুরুত্ব আছে, কিন্তু এই বইয়ে আটটি দেওয়া আছে। এবং এখান থেকে একটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে, বর্তমানে সমুদ্রের নোনা জলকে মিষ্টি জলে রূপান্তর করা হচ্ছে। এটা হচ্ছে সৌদি আরবে সবথেকে বৃহৎ লবণ মুক্তকরণ প্রকল্প গড়ে উঠেছে। এটা কিন্তু তোমাদের একটা এমসিকিউতে আসবে যে কোথায় সবথেকে বড় লবণ মুক্তকরণ প্রকল্প গড়ে উঠেছে। এবার সামুদ্রিক সম্পদকে যদি আমরা দেখি, সেখানে বলেছে কি কি খনিজ সম্পদ আছে। দু রকম আছে, একটা বলেছে দ্রবীভূত খনিজ সম্পদ, আর একটা বলেছে গভীর সমুদ্রের খনিজ সম্পদ। এবার বুঝতে হবে ব্যাপারটাকে যে দ্রবীভূত খনিজ সম্পদ কোনগুলো। এবার দ্রবীভূত মানে ভাবো জলে গুলানো অবস্থায় আছে, মানে মেশানো অবস্থায় আছে। আর যেটা গভীর সমুদ্রের খনিজ সম্পদ সেটা ভাবো গভীর সমুদ্রে আছে, মানে অনেকটা গভীরে আছে। এবার একটু বুঝি আমরা ব্যাপারটা। তাহলে দ্রবীভূত কি হতে পারে? এখানে মনে রাখবে ম্যাক্সিমাম লবণ, সমুদ্রে আমরা জানি প্রচুর পরিমাণে লবণ পাওয়া যায়, তাই না? সেই সমস্ত লবণগুলো হচ্ছে এবং ম্যাঙ্গানিজ, ঠিক আছে, ব্রোমাইট, ক্লোরাইড প্রভৃতি, ইউরেনিয়াম প্রভৃতি কিছু এখানে মিশ্রিতভাবে আছে। কিন্তু এই লাস্ট লাইনটা খুব গুরুত্বপূর্ণ, বলেছে সোনা, রূপা, তামা, ইউরেনিয়াম প্রভৃতি সমুদ্র জলে মিশ্রিত থাকলেও তা এত সামান্য পরিমাণে আছে যে তা সংগ্রহ ব্যয় বাণিজ্যিকভাবে গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা মেনলি হচ্ছে যে সমস্ত লবণগুলো দ্রবীভূত অবস্থায় আছে সেটাকে আমরা কনসিডার করব দ্রবীভূত খনিজ বলে। এবার বলেছে গভীর সমুদ্রের খনিজ সম্পদ। এখানে বলেছে গভীর সমুদ্রে এক ধরনের খনিজ সম্পদ পাওয়া যায় যেটি উত্তোলন অর্থনৈতিক দিক দিয়ে লাভজনক করার কথা ভাবা হচ্ছে। কি সেটা? সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ নডিউলস, ঠিক আছে, একটা উদাহরণ আসতে পারে তোমাদের। এছাড়া কি কি পাওয়া যাচ্ছে? পেট্রোলিয়াম পাওয়া যাচ্ছে, কয়লা পাওয়া যাচ্ছে। এবার এখানে স্টুডেন্ট তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার কয়লা, কয়লা তো ভাবো যেখানে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য বা ক্রান্তীয় অরণ্য, মানে বৃষ্টিবহুল মানে অরণ্য অঞ্চলে কয়লা থাকে সাধারণত, কারণ অরণ্যভূমিতে গাছপালাগুলো মাটির নিচে চাপা পড়ে গিয়ে কিন্তু কয়লা হয় আমরা জানি। তাহলে সমুদ্রের নিচে কয়লা কীভাবে আসবে? এটা তো একটা ভয়ঙ্কর প্রশ্ন, তাই না? তো এর উত্তর কী হতে পারে? এটা খুব আমি অফলাইন ব্যাচে যখন বলেছিলাম অনেকেই খুব সুন্দর অ্যান্সার দিয়েছিল, এটা তোমাদের সাথে শেয়ার করছি আমি। ঘটনাটা হচ্ছে আমরা কন্টিনেন্টাল ড্রিফট পড়েছি, মহিসঞ্চরণ, তাই না? কিছুদিন আগেই সব মহাদেশগুলো এক জায়গায় একত্রিত ছিল, পরবর্তীকালে তাদের মধ্যে কন্টিনেন্টাল ড্রিফট হয়, মানে সরে যায় তারা বিভিন্ন দিকে এবং বর্তমানে বিভিন্ন জলবায়ুতে আছে।
এবং তুমি যদি জিওলজিক্যাল টাইম পিরিয়ড নিয়ে আলোচনা করো, কার্বনিফেরাস পিরিয়ডে সাধারণত কয়লার সঞ্চয় হয়েছে, ঠিক আছে। এবং এর আগে বা পরে বিভিন্ন জিওলজিক্যাল টাইম পিরিয়ডে, ভালো করে বোঝো, যেই সময় পৃথিবীতে অনেক বেশি পরিমাণে উদ্ভিদের অবস্থান ছিল এবং তারা মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। কেন চাপা পড়েছিল? ভূ আলোড়নের জন্য, তাই না? এবার পরবর্তীকালে সেই জায়গাটা অবনমিত হতেই পারে এবং আরও পরবর্তীকালে যখন লক্ষ লক্ষ বছর ধরে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের ফলে সেই অবনমিত অঞ্চলগুলিতে জল জমে যায় বা সমুদ্র তৈরি হয় এবং তখনই কিন্তু আমরা বলি যে সমুদ্রের নিচে কয়লার সঞ্চয় আছে। এটা হচ্ছে টেকনিক্যালি একটা সত্যি কথা, যেটা তোমাদের আমি গল্পের আকারে বোঝালাম। এবার কি বলেছে দেখো, বিভিন্ন রকম খনিজ দ্রব্যের নাম দেওয়া আছে এবং তাদের উৎস দেওয়া আছে, এটা তোমরা খুব মন দিয়ে একটু দেখে নেবে। এবার বলেছে সমুদ্র থেকে কি কি খাবার পাওয়া যায় বা খাদ্য উপকরণ পাওয়া যায়। প্রথমে কি বলেছে, সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামাল সংগ্রহ, মানে বিভিন্ন রকমের যে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং ইন্ডাস্ট্রি যে আছে তার কাঁচামাল সংগ্রহগুলো সমুদ্র থেকে করা হয়। সামুদ্রিক উদ্ভিদ, প্রচুর পরিমাণে সামুদ্রিক উদ্ভিদ আছে যেগুলোকে চাষ করা হয় এবং মানুষ খায়, তার প্রচুর পুষ্টিগুণ রয়েছে। হ্যাঁ, সি উইডকে টোয়েন্টি একুশ শতকের উদ্ভিদ ঔষধি খাদ্য বলা হয় সি উইড। মৎস্য চাষ, সমুদ্র থেকে প্রচুর পরিমাণে মৎস্য পাওয়া যায়, আমরা আগের দিনই পড়েছি পিলেজিক এবং ডোমারসাল, তাই না? এখানে আছে দেখো পিলেজিক এবং ডোমারসাল নিয়ে ব্যাখ্যা রয়েছে। যারা ভাবো ঝাঁকে ঝাঁকে এবং জলের উপরিভাগে থাকে তাদেরকে পিলেজিক বলে, আর যারা গভীরে থাকে তাদেরকে ডোমারসাল বলে। এদের আকৃতি অনেকটা বড় হয়। এখানে তোমাদের উদাহরণ আসতে পারে যে পিলেজিক মাছের উদাহরণ কি, মানে চারটা মাছের নাম বলে দিল এবং লিখে দিল এদের মধ্যে কোনটি পিলেজিক নয় বা কোনটি ডোমারসাল। এভাবে কিন্তু প্রশ্ন আসবে। ডোমারসাল মৎস্য সংগ্রহ, এটাও একটা ইন্টারেস্টিং প্রশ্ন। এখানে উদাহরণ দিয়েছে কড, ঠিক আছে, এটা তোমরা পড়বে, সেমভাবে বলে দিবে নিচের কোনটি ডোমারসাল মাছ নয় বা পিলেজিক মাছ নয়। মেরিকালচার কি বলেছে, কৃত্রিম উপায়ে সামুদ্রিক পরিবেশে বিভিন্ন মৎস্য তথা সামুদ্রিক জীবের চাষকে মেরিকালচার বলে। এবার বলেছে সমুদ্রের শক্তি সম্পদ। এবার আমরা জানি সমুদ্র থেকে জোয়ার ভাটা শক্তি পাওয়া যায়, তাই না? এখানে যেই লাইনগুলো আমি আন্ডারলাইন করছি তোমাদের, এগুলা কিন্তু দাগাবে, গুরুত্বপূর্ণ, হ্যাঁ। এবং এই জোয়ার ভাটা শক্তির কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। এখানে একটা নতুন জিনিস আছে ওটেক। তোমরা ওপেক শুনেছো সবসময়, কিন্তু এবার ওটেকটা কি জিনিস ভালো করে দেখো। কি বলেছে, সমুদ্রপৃষ্ঠের ও সমুদ্র জলের গভীরে তাপমাত্রার পার্থক্য হয়, মানে সমুদ্রের পৃষ্ঠ এবং সমুদ্রের গভীরে তাপমাত্রার পার্থক্য হয়। এই পার্থক্যকে কাজে লাগিয়ে সামুদ্রিক তাপীয় উষ্ণতা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর ঘটানো হয়। তাহিতি দ্বীপে এই ব্যবস্থায় প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদিত হয়। এবার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সামুদ্রিক অবক্ষেপ। বিভিন্ন প্রাকৃতিক শক্তি, বিশেষত নদীবাহিত পলল, সমুদ্রের উদ্ভিদ ও জীবজন্তুর দেহাবশেষ এবং আগ্নেয় পদার্থ ইত্যাদি সমুদ্রবক্ষে সঞ্চিত হয়। সমুদ্রের তলদেশে এই সঞ্চয়কে সামুদ্রিক অবক্ষেপ বলা হয়।
এবং এই সামুদ্রিক অবক্ষেপকে দুই ভাগে ভাগ করা হয়, একটা বলেছে উৎপত্তি অনুসারে আর একটা অবস্থান ও গভীরতা অনুসারে। উৎপত্তি অনুসারে এবং অবস্থান ও গভীরতা অনুসারে। এবং উৎপত্তি অনুসারে শ্রেণী বিভাগকে আরও দুই ভাগে ভাগ করেছে, কি কি? একটা বলেছে স্থলবিধৌত পদার্থের অবক্ষেপ, অগ্ন্যুৎপাতজনিত অধক্ষেপ, জৈব অবশেষ অধক্ষেপ, অধক্ষিপ্ত অজৈব পদার্থের অধক্ষেপ, আর বলছে লোহিত কর্দমের অবক্ষেপ এবং অপার্থিব। এখানে বোঝার বিষয় যে অগ্ন্যুৎপাতে স্থলবিধৌত মানে এবার সমুদ্রের মধ্যে দেখো অনেক নদী, প্রচুর নদী, তাই না? প্রচুর নদী স্থলভাগ থেকে ক্ষয় করে এসে সমুদ্রে পতিত হয়। বালি, পলি, বালি, কাকর, নুড়ি, এগুলো হচ্ছে স্থলবিধৌত অধক্ষেপের উদাহরণ। তারপরে বলেছে কি অগ্ন্যুৎপাতজনিত অধক্ষেপ। এই অগ্ন্যুৎপাতজনিত অধক্ষেপ কি হতে পারে? আগ্নেয়গিরি থেকে যে সমস্ত পদার্থ বাইরে বেরিয়ে আসে বা নির্গত হয় সেগুলো যখন সমুদ্রের গভীরে জমা হয় তখন তাকে বলে অগ্ন্যুৎপাতজনিত অবক্ষেপ। তারপরে কি বলেছে? জৈব অবশেষের অধক্ষেপ অবক্ষেপ। এটাকে আবার দুই ভাগে ভাগ করেছে, একটা বলেছে নেরিটিক আর একটা বলেছে পিলেজিক। এবার নেরিটিকটা বুঝতে হবে আমাদের। কি বলেছে নেরিটিকে? বলেছে এটি সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ যেখান থেকে যান্ত্রিক বা রাসায়নিক প্রক্রিয়ায় উৎপন্ন কঠিন বালুকা ও চুন জাতীয় পদার্থের অবক্ষেপ দেখা যায়। মানে এটা বিভিন্ন রকমের উদ্ভিদ এবং প্রাণীর থেকেই তৈরি হবে, কিন্তু এর যে ফিনিশিং রেজাল্ট বা লাস্টের যে পর্যায় সেখানে হচ্ছে এটা অনেকটাই কঠিন হয়ে যাবে, চুন বা বালুর মতন শক্ত হবে। তাই নেরেটিক অবক্ষেপ যেটা আছে সেটা কিন্তু কঠিন। আর যেটা পিলেজিক অবক্ষেপ আছে সেটা কি বলেছে? বলেছে এটি তরল কর্দম এবং নির্দিষ্ট আকৃতিহীন, এর কোনো আকৃতি নেই, ঠিক আছে? একে আবার সিন্ধুকর্দ বলা হয়। তাহলে এই দুটোর মধ্যে বেসিক পার্থক্য কি? নেরিটিক অবক্ষেপ যেটা আছে সেটা হচ্ছে তোমার শক্ত, আর পিলেজিকটা হচ্ছে কর্দম বা সফট। এবার যে সিন্ধুকর্দ যে আছে তাকে দুই ভাগে ভাগ করেছে, একটা চুন জাতীয়, একটা বলেছে সিলিকা জাতীয়। এবং চুন জাতীয়ের মধ্যে টেরোপড, গ্লোবিজারিনা, আর এদিকে সিলিকার মধ্যে কি আছে? ডায়াটম ও রেডিওল্যারিয়ান। এর মধ্যে টেরোপড বলে যেই সিন্ধুকরটা আছে সেখানে হচ্ছে এইট্টি পার্সেন্ট ক্যালসিয়াম কার্বনেট থাকে, বাকিগুলোর তুলনায় এখানে সবথেকে বেশি কি আছে? Calcium carbonate. প্রশ্ন আসতে পারে তোমাদের, কার মধ্যে সবথেকে বেশি ক্যালসিয়াম কার্বনেট থাকে, কার মধ্যে মানে কোন ধরনের সিন্ধুকর্দের মধ্যে, ঠিক আছে? এবার এখানে কি বলেছে? অধক্ষিপ্ত অজৈব পদার্থের অবক্ষেপ। এখানে আমি আগেই বলেছি যে রূপা, তামা, নিকেল, দস্তা প্রভৃতি, এটা হচ্ছে এর উদাহরণ। এবং এখানে একটা মানচিত্র আছে যেখানে বিশ্বের বিভিন্ন সমুদ্রে কোন জায়গায় কি রকমের সামুদ্রিক অবক্ষেপ আছে তার একটা সুন্দর ছবি। বলছে লোহিত কর্দমের অবক্ষেপ, এর মানে কি? লাল কাদা। কি বলেছে? এটি এক ধরনের অজৈব তরল কর্দম, আয়রন অক্সাইডের উপস্থিতির জন্য এটি লাল রঙের হয় এবং সবথেকে বেশি এটা দেখা যায় বিশেষ করে চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ আটলান্টিকের মধ্যে এটা ম্যাক্সিমাম দেখা যায়। তারপরে বলেছে পার্থিব অপার্থিব বস্তুর অবক্ষেপ। অপার্থিব মানে যেগুলো ভাবো পৃথিবীর বাইরে থেকে আসছে, ভাবো মহাকাশ থেকে নেমে আসা মহাজাগতিক ধূলিকণার অবক্ষেপ, হুম উল্কাপিণ্ড, এই যে অবক্ষেপগুলো যে থাকে সমুদ্রের নিচে সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে অপার্থিব বস্তুর অবক্ষেপ। এখানে এভাপোরাইট বলে যে জেনে রেখো পয়েন্টটা আছে, এটা তোমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার কি বলেছে দেখো, অবস্থান ভেদে, অবস্থান ও গভীরতা ভেদে সামুদ্রিক অবক্ষেপের শ্রেণীবিভাগ। এই দেখো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ কি বলেছে এখানে? এর মধ্যে অগভীর মহিষোপান ও মহিডালের সঞ্চয়। এর মধ্যে দেখো লিখেছে টেরিজোনাস, টেরিজেনাস বা স্থলবিধৌত অজৈব পদার্থের সঞ্চয়। এর মধ্যে লিটোরাল অগভীর সমুদ্রের সঞ্চয়, আর একটা বলছে বেথাইল জোন। এই তিনটে জোন খুবই গুরুত্বপূর্ণ এবং কোন জোনে কি কি সঞ্চয় আছে সেটা তোমরা একবার রিডিং করে নেবে। এবং এখানে দেখো খুব সুন্দর একটা ডায়াগ্রাম, আমি আগে পড়েছি তোমাদের। এটা হচ্ছে মহিষোপান, তারপর দেখো মহিডাল শুরু হলো সমুদ্রের তলদেশ, কোন জায়গায় কি রকমের অবক্ষেপ হচ্ছে সেটা খুব সুন্দর করে ছবির মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। স্টুডেন্ট তোমরা কিন্তু এই ছবিটাকে একবার হলেও ভালো করে লক্ষ্য করবে। এখানে বলেছে জৈব পদার্থের সঞ্চয় নিয়ে কিছু কথা আছে, মানে কোন কোন জৈব পদার্থ সঞ্চিত হয় এবং আগ্নেয় পদার্থের অবক্ষেপ। এবং এখানে কি বলেছে দেখো, পিলেজিক ও ইউপিলেজিক সঞ্চয় নিয়ে বলেছে। সমুদ্র বিজ্ঞানী হ্যাঁ জেনকিন্স প্রদত্ত অবস্থান ভিত্তিতে সামুদ্রিক অবক্ষেপের শ্রেণীবিভাগ অনুযায়ী অগভীর সমুদ্রের আংশিক স্থলবিধৌত ও আংশিক সামুদ্রিক পদার্থের সঞ্চয়কে পিলেজিক সঞ্চয় বলে। ভালো কথা। গভীর সমুদ্রের সম্পূর্ণ সামুদ্রিক সঞ্চয়কে ইউপিলেজিক সঞ্চয় বলে। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বলেছে গভীর সমুদ্রের সঞ্চয়। এখানে তোমরা নর্মালি দেখে নিবে যে অ্যাপট সিন্ধুকত বলে যে লেখাগুলো আছে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে অজৈব অবক্ষেপ, আরেকটা হচ্ছে জৈব অবক্ষেপের পার্থক্যটা দেওয়া আছে, তোমরা খুব মন দিয়ে এটা দেখে নেবে। এবং এখান থেকে একটা এমসিকিউ তোমাদের খুব গুরুত্বপূর্ণ যেটা আসবে, ইইজেড, এক্সক্লুসিভ ইকোনমিক জোন, স্বতন্ত্র অর্থনৈতিক অঞ্চল। কি বলেছে, ইইজেড হলো সমুদ্র উপকূল থেকে দুশো নটিক্যাল মাইল বা তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত মহিষোপান অঞ্চলকে বলা হয়। ঠিক আছে, তোমাকে বলতে পারি ইইজেড এর ডিস্টেন্স কতটা। তারপরে একটা কি বলেছে, আঞ্চলিক সমুদ্র সীমা উপকূল থেকে বারো নটিক্যাল মাইল বা বাইশ দশমিক পাঁচ কিলোমিটার দূরত্ব পর্যন্ত সামুদ্রিক অঞ্চলে হচ্ছে এই আঞ্চলিক সমুদ্র সীমা হয়। তাই তোমাকে দুটো ডিস্টেন্স এখানে পড়তে হবে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের কিসের জন্য, এমসিকিউর জন্য। এবার এই বইয়ে শব্দকোষ বলে যে জায়গাটা আছে, এখানে দেখো তোমরা প্রচুর পরিমাণে এমসিকিউ পেয়ে যাচ্ছ। এক কথায় যেটা তোমরা খুব মন দিয়ে যদি রিড করো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন পাবে পরীক্ষায় কমন এখান থেকে। এবং এই পাশে দেখো এখানে উপরে দুটো আছে, নিচে ফ্যাক্ট ফাইল বলে যেই পয়েন্টগুলো আছে, এই পয়েন্টে দেখো প্রচুর এমসিকিউ আছে, মানে ইনফরমেশন। তোমাকে তো সবসময় যে এমসিকিউ তুলে দিবে তা তো না, না এগুলো ইনফরমেশন, এখান থেকে তুমি প্রচুর পরিমাণে এমসিকিউ পাবে, তাই কি না? তো এটা ছিল আজকে আমাদের একটা নর্মাল আলোচনা, কিন্তু আমি এখন এই টপিক রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ বই উপস্থাপনের মাধ্যমে এই বইয়ে যা যা মিসিং হয়েছে সেগুলো তোমাদের সামনে রাখছি উপস্থাপন। দেখো এখানে বলেছে উনিশশো আটান্ন সালে জাতিপুঞ্জের সামুদ্রিক আইন সংস্থা প্রতিটি দেশের উপকূল রেখার হ্যাঁ তিনশো কুড়ি কিলোমিটার পর্যন্ত এবং উনিশশো বিরাশি সালে তা সংশোধিত করে ইন্টারন্যাশনাল সি বেড অথরিটি উপকূল রেখা থেকে তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত সমুদ্রের জলভাগকে নিজস্ব অর্থনৈতিক অঞ্চল বা ইইজেড বলেছে। তাহলে একটু আগে তোমাকে যেই ডেটাটা দেখানো হলো সেটাতে কিন্তু এটা অ্যাডভান্স, এটা আরও আধুনিক কথা, ঠিক আছে? কি বলেছে দেখো, ফেরোম্যাঙ্গানিজ নেডিউলস বলছে গভীর সমুদ্রের সমভূমিতে বিভিন্ন ধাতু সমন্বিত নুড়িকে ফোর ম্যাঙ্গানিজ নেডিউলস বলে। এগুলি থেকে লোহা, ম্যাঙ্গানিজ, তামা, নিকেল, কোবাল্ট ইত্যাদি চল্লিশ ধরনের ধাতু পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরের গায়ট সমুদ্র সমুদ্র পাহাড়ে এর পরিমাণ সবথেকে বেশি। যুদ্ধ বিমানের ইঞ্জিন কমা ফসফেট সার তৈরি করতে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এখানে একটা নর্মাল প্রশ্ন বলছে বর্তমানে দিনে সি ফুডের জনপ্রিয়তার কারণ। নর্মাল খাদ্যের সংকট আছে আমাদের, দুর্যোগ মহামারী হচ্ছে এবং শিল্পের কাঁচামাল প্রভৃতি কারণে কিন্তু বর্তমানে সি ফুডের একটা প্রচলন হয়েছে। এবং এখানে সামুদ্রিক মাছের প্রকার দিয়েছে, হুম এটা হচ্ছে ঊর্ধ্ব জলস্তরের মাছ আর একটা হচ্ছে নিম্ন জলস্তরের মাছ, এটা তোমাদের একটু আগেই করিয়েছি আমি, পিলেজিক মাছ আর হচ্ছে ডোমার্সাল মাছ। এবং এখানে বলছে একটা বেন্থিক মাছ, কি বলেছে যেসব ছোট ও চ্যাপ্টা আকৃতির ডোমার্সাল মাছ সমুদ্রের তলদেশে পাথর বালি কাদার মধ্যে অবস্থান করে তাকে বলে বেন্থিক মাছ। নতুন একটা জিনিস তোমাদের জানাচ্ছি। হ্যাঁ, এখানে কি বলেছে সামুদ্রিক মৎস্য সংগ্রাহক দেশ কোনটা? চিলি হলো বিশ্বের দশ অগ্রণী সামুদ্রিক মৎস্য সংগ্রাহক দেশ, চিলি দশ নম্বরে আছে সামুদ্রিক মাছে। বাণিজ্যিকভাবে চায়না বা চীন হচ্ছে প্রথম আছে এখানে, দেখতে পাচ্ছ। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, কি বলে দেখো, পার্ল কালচার বলেছে সমুদ্রে বাণিজ্যিকভাবে ঝিনুক চাষ করে সেখান থেকে মুক্তা সংগ্রহ করাকে পার্ল কালচার বলে। খুব নতুন একটা জিনিস তোমরা জানতে পারলে। এখানে অ্যানাড্রোমাস মাছ আর ক্যাটাড্রোমাস মাছ নিয়ে একটু পড়ে নিবে তোমরা হালকাভাবে। এখানে ওটেক নিয়ে একটু বিস্তারিত কথা বলেছে, তোমাদেরকে একটু আগে আমি ওটেকটা পড়ালাম। কি বলেছে দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবনে দুর্গাদোয়ানি খাড়িতে একটা জোয়ারভাটা বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে, যা আমাদের ভারতের প্রথম এবং বৃহত্তম, ঠিক আছে, খুব একটা প্রাউডের ব্যাপার আমরা যারা পশ্চিমবঙ্গে আছি।
পশ্চিমবঙ্গের থেকে তো এমনি আমরা প্রাউড ফিল করতে পারি না বিভিন্ন ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে আমরা একটু প্রাউড করব। এবার কি বলেছে ওটেক, কি বলেছে দেখো, পদার্থবিদ জে এ ডি আরসলভান সর্বপ্রথম ওটেক শক্তির ধারণা দেন এবং বিজ্ঞানী জি ক্লাউড ওটেককে প্রযুক্তিতে রূপান্তরিত করে। তাহলে এই ওটেকটা কি দেখি একটু, একটু আগে বলেছি, আবার ব্যাখ্যা দিচ্ছি। বলেছে উষ্ণ সমুদ্রপৃষ্ঠের জল ও গভীর জলের উষ্ণতার পার্থক্যকে ব্যবহার করে সমুদ্রে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে ওটেক বলে। তাহলে এটার কনসেপ্টটা কি, ভাবো সমুদ্রের ওপরের দিকে জলটা কিন্তু গরম থাকে, কার তুলনায়? নিচের জলের তুলনায়। তাহলে সমুদ্রের উপরের যে উষ্ণ জলপৃষ্ঠ এবং নিচের যে জলটা থাকে সেই দুটোর মধ্যে যে উষ্ণতার পার্থক্য, সেই উষ্ণতার পার্থক্যকে কাজে লাগিয়ে যখন বিদ্যুৎ উৎপাদন করা হয় তখন তাকে ওটেক বলে। এমসিকিউতে আসতে পারে তোমাদের, ভালো করে কিন্তু স্টাডি করে নেবে এটা। এখানে বলেছে দেখো ডাব্লিউইসি ওয়েভ এনার্জি কনভার্টার, যে যন্ত্রের দ্বারা সমুদ্র তরঙ্গ শক্তি উৎপাদন করা হয় তাকে ওয়েভ এনার্জি কনভার্টার বলে। কি বলছে? ওয়েভ ফার্ম, বলছে উপকূল বা নদীর মোহনায় যে স্থানে ওয়েভ এনার্জি কনভার্টার যন্ত্রগুলি বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে বলে তরঙ্গ খামার বা ওয়েভ ফার্ম। দেখো এখানে বলেছে খুব গুরুত্বপূর্ণ এবং আধুনিক এবং নতুন তথ্য দেওয়া আছে। বলেছে Hawaii National Marine Renewable Energy সেন্টারের সমীক্ষাতে বলা হয়েছে পৃথিবীতে পঞ্চাশ লক্ষ মেগাওয়াট ওটেক শক্তি উৎপাদন করা সম্ভব হয়েছে। Organisation of Economically Cooperative Country এর উদ্যোগে বিশ্বে এই বিদ্যুতের প্রসার ঘটেছে। খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, বিশ্বের ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে উষ্ণ সমুদ্র মানে উত্তর দক্ষিণে উষ্ণ সমুদ্রে ওটেক শক্তি উৎপাদনের পক্ষে সবথেকে আদর্শ। কিউবার মাতানজাস বিশ্বের সর্বপ্রথম, জাপানের নাউরু, হাওয়াই দ্বীপের কেনা উপকূলে এবং ভারতের চেন্নাইয়ের কাছে তিরুচেন্দুর এ ওটেক প্ল্যান্ট আছে। তাহলে দেখো এখানে কিন্তু যথেষ্টটা ইনফরমেশন দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। এবার কি বলেছে, সমুদ্র তরঙ্গ শক্তি উৎপাদন পদ্ধতি, মানে সমুদ্রের তরঙ্গ দিয়েও শক্তি উৎপাদন করা যায়। যেখানে বলা হয়েছে আমাদের ভারতের কেরালার ভিনিজ গ্রাম, ভিজিন ভিজিন গ্রামে সর্বপ্রথম এই নির্মাণ কাজ করা হয়েছে, মানে জোয়ার ভাটা দিয়ে শক্তি উৎপাদন। আর একটা দেখো নতুন জিনিস, সমুদ্রর লবণতার শক্তি। কি বলেছে, নদী মোহনা ও ফিয়র্ড অঞ্চলে লবণাক্ত মিষ্টি জলের মিলনস্থলে যে লবণতা ঢাল, মানে উষ্ণ জল আর সরি মিষ্টি জল আর লবণাক্ত জল যখন মিশবে সেখানে একটা উষ্ণতার ঢাল সৃষ্টি হবে। সেই ঢালের সাহায্যে বছরে দুই হাজার টেরাওয়াট পার ঘন্টায় বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়েছে। দু হাজার নয় সালে নরওয়ে তরফে এ বিশ্বে প্রথম ও বৃহত্তম ওসমটিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে। ভাবতে পারছো, নতুন একটা জিনিস।
সামুদ্রিক অধক্ষেপ আগেই পড়িয়েছি, তাও একটু বলি এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। বলেছে ক্যাপ্টেন ফিপস এবং পরে স্যার জন মারে দুজনে মিলে সামুদ্রিক অবক্ষেপের ধারণা দেন এবং সর্বপ্রথম স্যার জন মারে ও আলফোনস রেনার্ড সামুদ্রিক অবক্ষেপের মানচিত্র প্রকাশ ও তা শ্রেণীবিভাগ করেন। তোমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা টোটাল সামুদ্রিক অবক্ষেপের একটা ফ্লো ডায়াগ্রাম দেওয়া আছে স্টুডেন্ট, তোমরা এটা কিন্তু খাতায় লিখে নিতে পারো, খুব সুন্দর করে তোমাদের মনে থাকবে কোনটা কী জিনিস। এবার কি আছে আমাদের এই বই একটু গুরুত্বপূর্ণ দেখে নিচ্ছি। বলছে পশ্চিম ভারতে, এখানে একটা অপশন আছে, পশ্চিম ভারতীয় সমুদ্রে সর্বাধিক পরিমাণে দেখা যায় কি দেখা যায়? নেরিটিক অধক্ষেপ। তোমাকে বলতে পারে নেরিটিক অধক্ষেপ ভারতের কোথায় সবচেয়ে দেখা যায়? বলছে পশ্চিম ভারতের সমুদ্র সমুদ্রে সর্বাধিক নেরিটিক অধক্ষেপ দেখা যায়, ঠিক আছে। চুনোময় প্রাণীজ অবশেষের উদাহরণ আছে, চুনোময় উদ্ভিদের অবশেষ উদাহরণ, সিলিকাময় প্রাণী উদাহরণ এবং সিলিকাময় উদ্ভিদের উদাহরণ। খুব সুন্দর কিন্তু পরীক্ষা আসবে, যে কোনোটাই আসবে, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা। এবার তোমরা দেখো, তোমাদের কাছে যাদের কাছে এই বইটা আছে, ঠিক আছে, তোমরা এখানে দেখো কতগুলো এমসিকিউ, ঠিক আছে, আমি অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদের, তোমরা স্ক্রিনশট করবে, ঠিক আছে। এখানে মহিডাল পর্যন্ত দেখানো হলো, এই যে, তারপরে আমি আবার বইটাকে নিয়ে গেলাম আগে, তোমরা স্ক্রিনশট করে নাও। তারপরে নিচে তিনটা প্রশ্ন ছিল। এবার এই পাশের পেজটা সুন্দর করে ভিডিওটাকে পজ করো, পজ করে ভিডিওর কোয়ালিটিটাকে বাড়িয়ে নেওয়া দরকার পড়লে, যাতে আবছা না আসে লেখাগুলো, তারপরে আবার স্ক্রিনশট, ঠিক আছে। দেখো দেখা যাচ্ছে ভালো করে, ঠিক আছে। দেন আমি আবার যাচ্ছি, হুম, এখানে উচ পর্যন্ত গেলাম, স্ক্রিনশট করে না স্টুডেন্ট, নিচে কিছু পার্ট আছে। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাস, আমরা আজকে এখানে শেষ করলাম ক্লাসটা। তোমাদের যদি এই ক্লাস রিলেটেড কোনো রকম সমস্যা হয় আমাকে প্রশ্ন করবে, আমি সমস্ত অ্যান্সার দিয়ে দিব। তাহলে এই ভিডিওটা আমি দুটো পার্টে শেষ করলাম, আগের দিন পার্ট ওয়ান ছিল, আজকে পার্ট টু, এবং এই ভিডিওটা শুক্রবারে সকালে আপলোড হচ্ছে আমাদের, এবং আমি খুব তাড়াতাড়ি এই টপিকের ওপর পুরো এমসিকিউ ভিডিও বানিয়ে তোমাদের দিয়ে দিব। এবং এই অধ্যায়টা যেহেতু অনেকটা বড়, সুতরাং এখানে এমসিকিউটাও কিন্তু অনেকটা বেশি থাকবে। আজকে এখানে অফ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।